আজকের সকালটা বন্ধুরা আরোই ভালো লাগছে, কারণ কি বলতো, বহুদিন পর দেখছি রং বেরঙের অনেক ফুল ফুটেছে, তাই দেখতে তো দারুণ লাগছে। আর ভাবছি এই কালারগুলা একসঙ্গে একটা টবে দিব, তাহলে দারুণ লাগবে।
তো শুভ সকাল প্রিয় পরিবার। এক আজকে হচ্ছে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজকে কী বার বলো তো, মঙ্গলবার। আর সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিট, স্নান হয়ে গেল, এই যে রেডি হয়ে গেছি। তো চলো এখন যাব হচ্ছে বাজারে। তো তোমাদেরকে বলেছিলাম যে এমন একটা প্রবলেম হয়ে গেছে, আগের ভ্লগে বলেছিলাম। তো বাজার করা, এমনকি আমার চাল ডাল ঘরে খাওয়া দাওয়ার সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এই পনেরোটা দিন যে কিভাবে চলছি আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, কিন্তু চলছি। তারপরেও তারপরে হচ্ছে হুট করে আজকে একটা সিদ্ধান্ত নিলাম। তো কি সিদ্ধান্ত নিলাম চলো, এই সিদ্ধান্তটা ছাড়া আমার কোনো উপায় ছিল না, তাই আজকে হুট করে এই সিদ্ধান্তটাই নিলাম। তো আপাতত এখন বাজার থেকে আসছি, বাজারটা করে নিয়ে আসি। কালকে একজনের কাছে নিয়েছি পাঁচশো টাকা। তো খেতে তো হবে, খাওয়াতে তো হবে বাচ্চাগুলোকে, তাই না? না খেয়ে তো আর থাকা যাবে না। এই কটা দিন চললাম কিভাবে, কোনো রকমভাবে চলছি, তারপরে কিন্তু এখন একেবারেই অচল। কালকেও ফাইনালি ওখান থেকে শুনে চলে আসছি যে কোনোভাবেই হবে না, এখান থেকে করা যাবে না। তো তাই এই সিদ্ধান্তটা নিয়েছি। তো চলো এখনকার মতো। আর দেখো তো ফুলগুলো কি সুন্দর।
আজকে ঘুম থেকে উঠেই দেখছি আজকে একসঙ্গে এতগুলো ফুল ফুটে আছে, দেখে তো একেবারে মনটা ভরে গেল। কি সুন্দর লাগছে সাদা ফুলটা। আর সাদা ফুলের সঙ্গে যদি এই কম্বিনেশনটা থাকে তাহলে কেমন লাগে বলো তো? আমি বুঝতেই পারছি না কোন গাছটার কোনটা ডাল। তাহলে আমি এক কাজ করতাম যে মাঝখানে মাঝে মাঝে দিয়ে হয়তো এটা দিয়ে দিতাম, তাহলে দেখতেও ভালো লাগতো। এটার পরে এটা যদি ওইটা একটা হালকা গোলাপি হতো আর এই সাদা কম্বিনেশনটা হতো একসঙ্গে, তাহলে কিন্তু দুটাই বেশ সুন্দর দেখা যেত। কিন্তু দেখি আগে বর্ষাটা কাটুক, তারপরে দেখব কোনটা থেকে কোন ডালটা বেরিয়েছে। আর এটাও এই যে এটা কিন্তু একেবারে এখন তরতাজা, পাতাগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো একেবারে তরতাজা হয়ে উঠেছে।
শাকগুলো কিন্তু আবারও অনেক হয়েছে নিচে। এই ঘাসটার আর কোনো ভয় নেই। দেখছি কিন্তু এটা একদম পাকাপাকিভাবে পাকাপোক্ত হয়ে লেগে গিয়েছে।
এটার আর কোনো ভয় নেই যে লাগবে না কি লাগেনি।
পাতাগুলো দেখেই বোঝা যাচ্ছে এটার আর কোনো ভয় নেই।
আর আমার মনে হচ্ছে এই পাতাটাও নতুন গজিয়েছে।
এটা কিন্তু নতুন পাতাও গজিয়েছে।
চলো একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই, খুব সুন্দর আছে আজকের পরিস্থিতিটা। সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি, আবহাওয়াটাও ভালো, তাই হুট করে সিদ্ধান্ত নিলাম চলো বাজার থেকে ঘুরে আসি। বাজারটা এইভাবে করে নিই।
চলো, আজকের দিনটায় কি করব আর কি না করব ভেবেই পাচ্ছি না। তারপরে কিন্তু তোমাদেরকে তো সব কথাগুলো বললাম, শেয়ার করেছি। আজকে সিদ্ধান্ত নিয়েছি আজকে রাতেই বের হব। তারপরে ভাবছি আজকে তো রাতে বের হব, তাই ভাবছি তো বাজার তো ঘরে কিছু নেই, কিন্তু আমি তো যাব একাই, এদের তো আবার খাবার দাবার লাগবে, সেই চিন্তা ভাবনা করে ভাবছি আজকে একটু বাজারে যেতেই হবে। দেখো হাতে পয়সা কড়ি একেবারেই নাই, আমি যাব সেটাও তো লাগবেই ভাড়া, তাই না? তাই একজনের কাছে নিয়েছি পয়সা।
নামতে নামতে জীবন শেষ।
তারপরে চলে এসি এসেছি বাজারে। বাজারে এসে তো এই যে দেখো এই দৃশ্যটা, দিনের বেলায় গাড়ি ছিনতাই। তখন আমি ভাবছি কি এরা গল্প করছে সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপরে শুনছি এই হনুমান মামা নাকি গাড়িটা নিয়ে নিয়েছে, আর বলছে অনেকক্ষণ আধ ঘন্টা ধরে গাড়িটা চাইছে, তাও নাকি দিচ্ছিল না এত খাবার দাবার দিয়েও। আর ওই দাদাটা বলছিল আমার অফিস যাওয়ার দেরি হয়ে যাচ্ছে, কিন্তু গাড়ি আমাকে দিচ্ছে না। চলো বাজারও করাও শেষ। আর আজকে তো একটা নতুন জিনিস একবারে বাজারে দেখলাম, ওই মাছটা কোনোদিনও দেখিনি, আজকে প্রথমবার দেখলাম। বাজার বলতে তেমন কিছু নেওয়া হয়নি, এক কিলো পটল নিয়েছি আর এক কিলো আলু নিয়েছি, এ দুটাই বাস, আর কিছু না। দেখো যে প্রতিদিন আমি বাজার করলে পাঁচশো না হলে এক হাজার টাকার বাজার করি, আর পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকার বাজার কিন্তু কিছুই না আজকাল সবজির বা জিনিসের যা দাম, তাই না? তো চলো কি নিয়েছি সেটা তোমাকে দেখাচ্ছি। এখানে নিয়েছি আর মাছ। এই মাছটা আজকে প্রথম দেখলাম বাজারে, অনেক বড় একটা মাছ উঠেছিল। এই মাছটা রিয়া খেতে খুব ভালো পায়, তাই নিয়েছিলাম। এটা হচ্ছে ব্রাহ্মী শাক। অনেক দিন খুঁজছিলাম এই ব্রাহ্মী শাকটা নাকি বাচ্চাদেরকে খাওয়ালে নাকি ব্রেন বুদ্ধি ভালো হয়। জানি না কতটা সত্য কতটা মিথ্যা, তবে আমাদের দিকে এই শাকটা পাওয়া যায়নি। অনেক দিন পর আজকে বাজারে দেখলাম, তাই নিয়ে নিলাম। আর হ্যাঁ, নেওয়ার পরে কয়েকটা ডাল ভাবছি লাগিয়ে দেব। অনেকের বাড়িতে কিন্তু টবেও দেখেছি এই শাকটা, আমারও যদি হয়ে যায় তো হয়েই যাবে।
তো যেটা বলছিলাম, হ্যাঁ, মেদিনীপুরে যখন তখন হুটহাট করে হনুমান এসে বাড়িতে ঢুকে যায়, এটা মানে নিত্য নতুন না, প্রায়ই মানুষের কাছে হয়। কিন্তু দিনের বেলায় যে এই মোটরসাইকেল ছিনতাই করে নিবে সেটা আমার জানা ছিল না। তো কেন বললাম সেই কথাটা বলো তো? একটা দাদা নাকি বাজার থেকে এসে গাড়িটা সেখানে রেখে দিয়েছিল। তারপরে যখন গাড়ির বাজার করে গাড়ি নিয়ে বাড়িতে যাবে বলে এসে দেখছে গাড়ির উপর সুন্দর হ্যান্ডেল ধরে হনুমান মামাজি খুব সুন্দর স্টাইলভাবে বসে আছে। তারপরে তো আম খেতে দিল, কমলা, কলা, অত সব কিছু খেতে দিল। যতটা খাওয়ার মনে হয়েছে খেয়েছে, বাকিগুলোর তো সব ফেলে দিয়েছে দেখলাম। তারপরে বলছে গাড়িটা আমাকে এবার দাও, আমি যাই। তখন সত্যি দেখতে এত ভালো লাগছিল, হাতের ইশারায় বলছে না দিবে না, দেখতেও ভালো লাগছিল। আর কি বলতো যে আমি এত কাছে থেকে কোনো দিন দেখিও নি, এত কাছে থেকে কাছাকাছি দেখেছি, দূর থেকে দেখিনি যে তেমন কোনো না, আমার ঘরেই একবার ঢুকে যাচ্ছিল। যখন আমি যমুনাবালিতে ছিলাম, কোনো কারণে দরজা খোলা ছিল, একসঙ্গে তো পাঁচ ছয়জন এসে ঘরে ঢুকেছিল, হামলা করছিল, ঢুকতেই পারিনি ঘরে। রিয়ারা তখন খুব ছোট ছোট ছিল, অনেক বোঝানোর পরে চিল্লাহাল্লা করে তারপরে কিন্তু ঘর থেকে বেরিয়েছিল। তো এই হচ্ছে কথা। আর এরা এসে যখন তখন বাড়িতে হামলা করে। তো চলো, আজকের ছিল বাজার কি, আর বাজার গিয়ে কী বা দেখলাম, কি কেনাকাটা করলাম, সব মিলিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা।
এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। শুয়েছিলাম এতক্ষণ, যদিও ঘুম টুম কিছু হয়নি, কিন্তু শুয়ে শুয়েছিলাম। চেষ্টা করছি ঘুমানোর, কেন কিন্তু ঘুমই পাচ্ছে না। আবার কদিন হয়ে গেল, বেশ কিছুদিন আবার হসপিটাল থেকে আসার পরে বেশ কিছুদিন আবার ভালোই ঘুম হচ্ছিল। এখন কিন্তু জানি না এই কটা দিন আবারও ঘুম হচ্ছে না, খাবারটা করাই হয়নি। তো এই কটা দিন যেন আবারও ঘুম হচ্ছে, ঘুম তো একেবারে হচ্ছে না, শুয়ে শুয়েছিলাম। আর কাল থেকে যেন মনে হচ্ছে যে চোখ মুখ আর কি ফোলা ফোলা লাগছে, এরকম মনে হচ্ছে, কেন জানি না। তবে পরশুদিন একটু পান্তা খেয়েছিলাম, পান্তা খেলে কি এটার জন্য কি হবে? তো মনে হচ্ছে হবে না। ঘুমানোর চেষ্টা করলাম, অনেকক্ষণ চেষ্টা করলাম, কিন্তু ঘুমানো হলোই না, ঘুম আসছেই না কোনোভাবে। রিয়া গেছে টিউশনি, ওর পড়া আছে, রাজিয়া হচ্ছে ঘরেই আছে। আর আজকে হচ্ছে একটা জায়গায়, হ্যাঁ এক জায়গায় যাব, তো সেই ব্লগটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথায় যাচ্ছি আজকে। মানে কোনো উপায় খুঁজে পেলাম না, বাধ্য হয়ে এটাই সিদ্ধান্ত নিলাম। তো যখন যাব তখন বলছি চলো। আচ্ছা, সব কিছু রেডি হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, কাপড় চোপড় কাগজপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে। ছটা বাজে, তাড়াতাড়ি রেডি হতে হবে।
সমস্ত কিছু যদিও মন চাইছে না, কারণ এত জার্নি করতে একটা সময় যখন শরীর খুব ভালো ছিল তখন মানে পরোয়া করিনি। মানে কি বলতো, ছোট্ট ছোট্ট দুজন, ওরা ফাইভে একজন পড়তো, একজন ওয়ানে পড়তো। এইরকম এই মানে আমাদের নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলে, মানে কলকাতার একটা অংশ মেদিনীপুর জেলাটা কলকাতার মধ্যেই পড়ে। তো এইখানে রেখে, কলকাতায় রেখে বাচ্চাগুলোকে বাড়িতে গিয়েছি চাষবাস করতে। যে এত আগে এনার্জি ছিল, শরীরটাও ভালো ছিল আর এনার্জিটাও সেরকম ছিল যে না আমার কাজটা আছে, আমাকে করতেই হবে কিংবা আমাকে যেতেই হবে। তো এরকম বাচ্চাগুলাকে ঘরে রেখে দিয়ে চলে গেছি, মালিকও বুঝতে পারেনি। আর ওরা এত শান্ত সুষ্ঠু যে কোনো আওয়াজ কিংবা কোনো কিছু বুঝতেই দেয়নি যে আমার মা নেই। বাড়িতে আবার চার দিন তিন করে আবারও ঘুরে চলে এসেছি বাড়ি থেকে, তারপরেও কিন্তু কেউ বুঝতে পারেনি। তো লোকে বলে আসলে বড় হলে একটা বাচ্চা মেয়ে বাচ্চাদের বড় ভয় থাকে, ছোট হলে একটা ছোট ভয় থাকে। তো যদিও এখন ওদেরকে ছেড়ে যেতে পারিনি, আর আমিও যাইনি, আর বাড়ি যাওয়ারও এরকম কোনো মানে এ নেই আর কি। একটা সময় ছিল যখন প্রথম প্রথম এসেছিলাম আর কি, দু বছর এরকম প্রচুর খাটাখাটুনি করেছি। সেই মেদিনীপুর থেকে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর থেকে আবার মেদিনীপুর। তো এরকম দুটা বছর খুব প্রচুর পরিশ্রম করেছি। আর এখন বছরে একবার যাই, প্রতি বছর বছর যাই, বছরে মানে একবার বলতে প্রতি বছর বছর যাই, ছয় মাসে ছয় মাসে যাই না। তো তাতেই যাওয়ার কথাটা শুনলে ভয় লাগে, এ ট্রে বা ট্রেন জার্নি, বাস জার্নি, আবার নেমে যাব, এই কথাগুলো শুনলে যেন প্রচুর ভয় লাগে। কিভাবে যাব, শরীর খারাপ, অসুস্থ হয়ে পড়বো, কোথায় গাড়িতে বমি হবে, মাথা ঘুরবে, বাচ্চাগুলো কেমন নার্ভাস, অসুস্থ হয়ে যাবে, এতক্ষণ জার্নি করবে বারো ঘন্টা তেরো ঘন্টা, এইটা নিয়ে ভাবতে থাকি। আর এখন মানে এই বিপদে পড়ে গেছি, এই যে বললাম ব্যাংকের কাজটা, এত সমস্যায় পড়ে গেছি, তো না গেলে তো হবেই না উপায়। এই যে যাব সাতবার ভাবছি যাব কি না, তারপর জিজ্ঞেস করছি যদি হয়ে যেত তাহলে তো এমনিতেই হয়ে যেত, চলে যেতাম, কিন্তু কোনোভাবে হচ্ছে না, তাই আমাকে বাধ্য হয়ে বাড়ি ছেড়ে যেতেই হচ্ছে। তো চলো এখনকার মতো।